হুন্ডি নাকি ব্যাংক? অনেকেই এখন বর্তমান সময়ে হুন্ডি আর ব্যাংক নিয়ে অনেক মতামত দিচ্ছেন। তবে আমাদের অনেক কাছের মানুষ, বন্ধু বান্ধব অনেকেই হুন্ডির বিজনেস করে। সেই সুবাদে আমরা কিছুটা হলে একটা জিনিস জানি যে আমরা যে টাকাটা অনেককে দিচ্ছি হুন্ডিতে, তারা কি করে, সবার টাকাটা একসাথে নিয়ে ঠিকই ব্যাংকে দিয়ে আসে। তখন ব্যাংকে দিয়ে তারা সেটা একটা ভালো মুনাফা পায় বা লাভ পায়, সেজন্য তারা একই কাজটা যেটা আমরা নিজে নিয়ে যে গিয়ে করতাম, সেটা তারা আমাদের কাছ থেকে নিয়ে তারা করছে। হ্যাঁ, আবার অনেকে আছে তারা টাকাটা নিয়ে স্বর্ণের বার কিনে সেটা দেশে পাচার করে, সেটা আবার ইন্ডিয়াতে যায়, সেটা ভিন্ন কথা। কিন্তু অনেককেই আমি দেখেছি আমাদের কাছ থেকে তারা হুন্ডির টাকাটা নিয়ে তারা ব্যাংকের মাধ্যমে ঠিকই দিচ্ছে একসাথে করে, আবার আমাদের কাছে হাত বদল হয়ে টাকাটা আমাদের কাছে আসছে। তো আপনারা, সেটা হচ্ছে নিজস্ব মতামত, যারা কি আপনারা হুন্ডিতে টাকা দিবেন নাকি ব্যাংকে দিবেন, ব্যাংকে দিবেন নাকি হুন্ডিতে দিবেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব মতামত, নিজস্ব ইচ্ছা, যার যেটা ইচ্ছা। তবে এটাও জেনে রাখা ভালো, আপনি যাকে দিচ্ছেন সে কি আসলেই মানে টাকাটা কিভাবে দিচ্ছে। তো কিন্তু অনেক সময় ঘুরে ফিরে কিন্তু টাকাটা ঠিকই চলে যাচ্ছে ব্যাংকে, যেটা আপনি নিজে গিয়েও দিয়ে আসতে পারবেন। সো আমি সেটাই বলতে চাচ্ছি। কিন্তু আরেকটা জিনিস আমার ছোট্ট মনে যেটা হয়, আমরা কেউ চাইবো না আমাদের দেশটাকে দেউলিয়া করতে। আমরা ন্যায়ের পক্ষে থেকে সুন্দর করে এই কাজটা আমাদের করে যেতে হবে। যেই সরকারই আসুক না কেন, দেশটা যাতে সুস্থ থাকে, স্বাস্থ্যবান থাকে, সেটা কিন্তু আমাদের সবাইকেই ভাবতে হবে। সবাইকে সেইভাবেই কাজ করে যেতে হবে যার যার জায়গা থেকে।